হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কি কীভাবে পিজি হাসপাতালে অনলাইনে টিকিট বুকিং করবেন। প্রথমে আপনার হাতে থাকা মোবাইলটি নিয়ে গুগল অ্যাপটি ওপেন করেন, সার্চ বারে লিখুন পিজিতে অনলাইন টিকিট বুকিং, লিখে এন্টার বাটনে প্রেস করুন। গুগলের প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করুন। একটু স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচে দেখতে পাবেন পেমেন্ট ফর্ম। আপনি যদি কোনো চিকিৎসক দেখিয়ে থাকেন তাহলে হ্যাঁ সিলেক্ট করবেন, অন্যথায় না। আমি দেখাইনি তাই না সিলেক্ট করতেছি। আপনার কোন ধরনের চিকিৎসকের প্রয়োজন জানা থাকলে হ্যাঁ সিলেক্ট করুন, অন্যথায় না। আমার জানা আছে তাই হ্যাঁ সিলেক্ট করলাম। এখানে চিকিৎসকের বিভাগ সিলেক্ট করুন, তার নিচে সাক্ষাৎকারের তারিখ সিলেক্ট করুন। একটু স্ক্রল করে নিচে রোগীর নাম লিখুন। এখানে আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকা ফোন নাম্বারটি দিতে হবে। এখানে ভেরিফাই করা হবে। আপনার ফোন নাম্বারটি অবশ্যই ইংরেজিতে লিখবেন। আর যে তারিখে আপনি সাক্ষাৎ করতে যাবেন ওই তারিখে অবশ্যই মোবাইল ফোনটি সাথে রাখবেন। রোগীর ইংরেজিতে বয়স লিখুন, তার পাশে মাস লিখুন, তার নিচে রোগীর লিঙ্গ সিলেক্ট করুন। একটু স্ক্রল করে নিচে এসে সাক্ষাৎকারের সময় সিলেক্ট করুন। অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন ওই অপশনটিতে ক্লিক করুন। আপনার অ্যাপয়েন্টমেন্টটি সঠিকভাবে হলে অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়ে।